হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশের চা বোর্ডে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। যারা এই সার্কুলারটি গত সতেরোই এপ্রিল প্রকাশ করা হয়েছিল, চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা তখন অ্যাপ্লাই করতে পারেননি তারা অতি দ্রুত অ্যাপ্লাই করে নেবেন। আমি সার্কুলারের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সবাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, একশো একাত্তর থেকে একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামী রোড, নাসিরাবাদ, চট্টগ্রাম। এখানে নয়টি পদে লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম সার্ভেয়ার পিডিইউ, বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাশ হতে হবে এবং তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষা পাশ হতে হবে। স্টোর কিপার, বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদসংখ্যা একটি, যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম হিসাব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি, যোগ্যতা স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ হতে হবে। চার নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বাংলাদেশ চা বোর্ড এবং বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা বাইশটি এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে। পাঁচ নম্বর পদের নাম গাড়ি চালক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা চারটি এবং সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মাধ্যম ও হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ছয় নং পদের নাম প্লাম্বার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি এবং যোগ্যতা প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। সাত নং পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদসংখ্যা এগারোটি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আট নং পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, পদসংখ্যা দুইটি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এবং নয় নং পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ এবং পদসংখ্যা দুইটি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে পদের নাম এবং পদসংখ্যা সবকিছু উল্লেখ করা আছে। এখন বিস্তারিত আলোচনা করছি। এখানে শর্তাবলী দেয়া আছে। চাকরির আবেদন ফর্ম বাংলাদেশের চা বোর্ডের website W W W dot tea board dot gov dot বিডিতে পাওয়া যাবে এবং সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে যারা ইতোপূর্বে বাংলাদেশ চা বোর্ডের সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই এবং প্রার্থীর বয়স উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। চাকরির আবেদন সচিব, বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, একশো একাত্তর থেকে একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ চার দুই এক শূন্য ঠিকানায় আগামী ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে দশ টাকার ডাক টিকিট সম্বলিত একটি অফেরতযোগ্য খাম সঙ্গে প্রেরণ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের বাংলাদেশ চা বোর্ডের একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের অনেক উপকারে লাগবে। আর যারা এখনো আবেদন করেননি অবশ্যই দ্রুত আবেদন করবেন বন্ধুরা। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।